আর সেই মাদ্রাসার বাচ্চাদের তুমি পাখির মতো গুলি করে মারছো। তুমি ছাত্রদের ওস্তাদদের জেলে দিছো। সাধারণ মানুষ তোমাকে কোনোদিন ক্ষমা করবে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি বিশ্বাস করি আজকের এই ভিডিওতে যারা ক্লিক করছেন তারা পিনাকী ভট্টাচার্য দাদাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসেন। আপনাদের কাছ থেকে আপনার মূল্যবান সময় থেকে আমি 2টা মিনিট চেয়ে নিচ্ছি। তারপরে আজকে পিনাকী দাদাকে নিয়ে যে ভিডিওটি আমি করতে যাচ্ছি সেটা একটা অন্যরকম ভিডিও, আমি মনে করছি আপনার দেখা দরকার। আমাদের মনে অনেকের অনেক ধরনের প্রশ্ন পিনাকী দাদাকে নিয়ে আছে। যে মানুষটা অকপটে ইসলামের জন্য কাঁদে, যে মানুষটার অন্তর মুসলমান মাদ্রাসা ছাত্রদের জন্য কান্না করে, যে মানুষটা সবসময় ইসলামের পক্ষে কথা বলে, যে মানুষটা সবসময় কোরআন যে আল্লাহর সত্যবাণী, তার ভবিষ্যৎবাণীও যে সত্য, সব কিছু অকপটে স্বীকার করে, সেই মানুষটা কি এখনও ইসলাম ধর্মের ভিতর প্রবেশ করে নাই? এই প্রশ্নের উত্তর আজকের ভিডিও শেষে পাবেন। এবং সেই সাথে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা সবাই আমরা জানতে চাই, যে পিনাকী ভট্টাচার্য দাদা একজন হিন্দু হয়ে কেন তিনি ইসলাম নিয়ে লেখালেখি করেন, কেন তিনি ইসলামের পক্ষে এত সাফাই গান, কেন? এই প্রশ্নটা কিন্তু সবার মনের ভিতরেই ঘুরপাক খায়। অনুরোধ করতেছি আজকের এই ভিডিওটি দেখলে পিনাকী ভট্টাচার্য দাদাকে নিয়ে এমন কিছু তথ্য আপনি জানবেন যেটা এর আগে আপনি কখনো জানেননি। কোরআনের ভবিষ্যৎবাণী নিয়ে পিনাকী ভট্টাচার্য দাদা যে কথাগুলো বলছেন আপনার হৃদয় ছুঁয়ে যাবে, এবং সেই সাথে তিনি হিন্দু হয়ে কেন ইসলাম নিয়ে কথা বলেন এ ব্যাপারেও জানতে পারবেন। অনুরোধ করতেছি যারা পিনাকী ভট্টাচার্য দাদাকে ভালোবাসেন, দুইটা ভিডিও চিত্র আমি আপনাদের সামনে প্লে করব। অনুরোধ করছি মনোযোগ সহকারে না টেনে পরিপূর্ণ ভিডিওটি দেখবেন, শুনবেন, বুঝবেন, তারপরে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। এবং সবাই আপনারা একটু কমেন্ট বক্সে লিখবেন আপনারা কারা কারা চান যে পিনাকী ভট্টাচার্যকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের জন্য কবুল করুক, সেটা অবশ্যই কমেন্ট করবেন। চলেন ভিডিও দুইটা প্লে করছি, তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন একটু দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পিনাকী দাদারা যারা ভালোবাসেন একটা লাইক করে দিবেন। প্রথমেই আমরা দেখব পিনাকী ভট্টাচার্য দাদা যে ইসলামকে বিশ্বাস করে, কোরআন সত্যবাণী বিশ্বাস করে, এটা নিয়ে তার একটি বক্তব্য আমি আপনাদের সামনে প্লে করছি। তারপরে তিনি হিন্দু হয়ে কেন ইসলাম নিয়ে কথা বলে সেই ভিডিওটি এই ভিডিওর পরে প্লে করবে ইনশাআল্লাহ।
আপনারা সবাই রোমান সাম্রাজ্যের কথা জানেন। খ্রিস্টের জন্মের 27 বছর আগে প্রতিষ্ঠিত হইয়া 5 শতাব্দী ধরে টিকেছিল। এই রোমান সাম্রাজ্যই পশ্চিমা সভ্যতার জন্মদাতা। ধর্ম বলেন, ভাষা বলেন, শিল্পকলা বলেন, স্থাপত্য বলেন, আইন বলেন, সামরিক বিদ্যা বলেন, প্রশাসন বলেন, আমলাতন্ত্র বলেন, বিজ্ঞান বলেন, প্রযুক্তি বলেন, কি না সব জায়গায় গড়ে উঠছে রোমান সভ্যতার উপরে ভিত্তি করে এই পশ্চিমে। পবিত্র কোরআনে সূরা আর রম বা রোমান নামে একটা সূরা আছে 30 চ্যাপ্টারে। এই সূরাটা রোমানদের সাম্প্রতিক পরাজয়ের একটা রেফারেন্স দিয়ে শুরু হয়েছে। বলা হয়েছে রোমান যারা খ্রিস্টান ছিল এবং ঈশ্বরে বিশ্বাসী ছিল তারা কার হাতে পরাজিত হবে।
সেই সময় আগুনের উপাসনাকারী পারস্যদের হাতে পরাজিত হবে প্রথমে, তারপরে আবার তারা বিজয়ী হবে এবং জেরুজালেমে অধিকার প্রতিষ্ঠা করবে। এবং কোরআন শরীফ ভবিষ্যৎবাণী করছিল যে শীঘ্রই রোমানরা এই পারস্যদের পরাজিত করবে এবং জেরুজালেম ফিরে পাবে। এই ভবিষ্যৎবাণীটা খুব শীঘ্রই 622 সালে বাস্তবায়িত হয়েছিল। এইটা পবিত্র কোরআনের একটা অলৌকিক ঘটনা হিসেবে দেখা হয়। It was so accurate prediction of future historical event যে দেখলে বিস্মিত হতে হয়।
সম্মানিত দর্শক মণ্ডলী, এইবার চলেন পিনাকী দাদা হিন্দু হয়ে কেন ইসলাম নিয়ে কথা বলে এই ব্যাপারে যাদের জানার আগ্রহ তারা এই ভিডিওটি দেখে আসি, এখন যেটা প্লে করছি।
আপনি ভিন্ন জগতের মানুষ হয়ে, ভিন্ন জগৎ বলতে আমি আমাদের দেশে দেখা যায় কলেজ ভার্সিটি যারা থাকেন বা পড়াশোনা করেন ওনারা ইসলামী অঙ্গন নিয়ে খুব বেশি কথা বলেন না বা লিখেন না। তা আপনি ওই অঙ্গনের হয়েও আপনি ইসলামী অঙ্গন নিয়ে লেখালেখি করেন, কথাবার্তা বলেন, বই লিখেন, এটা কেন বা এতে আপনি আগ্রহী কেন?
ওই অঙ্গন বলতে আপনি ঠিক কি বোঝাতে চাচ্ছেন জানি না, বাট আমার তো দুটো খুব ইম্পর্ট্যান্ট ব্যাকগ্রাউন্ড আছে। একটা হচ্ছে যে আমার লেফট ব্যাকগ্রাউন্ড আছে, আমি সিপিবি করে এসেছি একসময়, কমিউনিস্ট পার্টি করে এসেছি একসময়। সো একটা সাধারণ ধারণা আছে যে যারা বাম রাজনীতি করে, যারা কমিউনিস্ট পার্টি করে, তারা আসলে ধর্ম থেকে দূরে থাকে এবং ধর্মকে পছন্দ করে না। আর নাম্বার 2 হচ্ছে যে আমি হিন্দু পরিবারে জন্মেছি, শুধু হিন্দু পরিবার না, আমি ব্রাহ্মণ পরিবারে জন্মেছি। হ্যাঁ, আমার নামটা পিনাকী ভট্টাচার্য। তো এই নাম নিয়ে তারা যে ধরনের সেকুলার প্র্যাকটিসের মধ্যে থাকে আর কি, আমার লেখালেখি, চিন্তা, কাজ, অ্যাক্টিভিজম, এটা সেই লাইনে না।
জি জি
আমার মনে হয় যেটাই আপনি বোঝাতে চাচ্ছেন, হ্যাঁ, which is true. কিন্তু এটা ঠিক না যে আমি আসলে ইসলাম নিয়ে লেখালেখি করি। আমার আসলে ইসলাম নিয়ে লেখালেখি করার যোগ্যতা নেই। আমি যেমন ধরেন আমার বই মুক্তিযুদ্ধের বয়ান ইসলাম, এটা কিন্তু ইসলামী বই না, এটা ইসলামের বইও না, এটা মুক্তিযুদ্ধের বই, এটা ইতিহাসের বই।
জি।
আপনার 9/11-এর পরে যে ঘটনাটা ঘটে গেছে পৃথিবীব্যাপী, সেটা হচ্ছে যে পশ্চিম একটা যুদ্ধ শুরু করেছে। অনেকে বলছে এটা সভ্যতার সংঘাত। জর্জ বুশ জুনিয়র তো বলেই ছিল যে এটা একটা ক্রুসেড, আর একটা ক্রুসেড। ইনফ্যাক্ট তাদের যখন সেই ওয়ার অন টেরর বলে যেটাকে তারা চালালো, এখনো চালাচ্ছে, সেটার ভেতরে আমরা তো দেখতে পাচ্ছি যে এটা পশ্চিমা বিশ্বের একটা যুদ্ধ এবং মূলত মুসলমানদের বিরুদ্ধে একটা যুদ্ধ। এবং এই যুদ্ধের পরে সারা পৃথিবীর সব ধরনের হিসাব নিকাশ উল্টে পাল্টে গেছে। এবং আমরা দেখছি যে সারা পৃথিবীব্যাপী যত জায়গায় যুদ্ধ হচ্ছে, যত জায়গায় ধ্বংস, যত কান্না, যত কষ্ট, যত শরণার্থী, সবাই মুসলমান, সারপ্রাইজিংলি। তো তাহলে এই যে ফেনোমেননটা, এটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? আমি যখন বাম রাজনীতি করেছি, আমি তো মানুষের মুক্তির জন্য কাজ করি। আমি চেয়েছি যে মানুষের অর্থনৈতিক মুক্তি আসুক, মানুষের রাজনৈতিক মুক্তি আসুক। তাহলে আলটিমেটলি তো মানুষের জন্যই রাজনীতি। তাহলে আজকে দেখেন, আজকে যখন সারা পৃথিবী জুড়ে মুসলমান সম্প্রদায়ের বিরুদ্ধে মুসলমান ধর্মের যারা
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রগুলো দেখছেন। আমি দাদাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসি, তার ভক্ত আমি, কারণ তিনি আমাদের বগুড়ার এবং তার কথাগুলো আমার ভালো লাগে। তার লেখালেখি আমি পড়ছি এবং তার বিগ ফ্যান বলতে পারেন। দাদার সাথে দেখা করার খুব ইচ্ছা, যদি দেশে আল্লাহ পাক রব্বুল আলামিন তারা আনেন অবশ্যই দেখা করব। এবং সেই সাথে আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, আমি বিশ্বাস করি যে আপনারাও দাদাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসেন। কেন ভালোবাসেন? কারণ তার সত্যবাদিতা এবং তার দেশ নিয়ে চিন্তা চেতনা, কোনো পা চাটার সুযোগ নেই। পিনাকী ভট্টাচার্যর কাছে কোনো কি নেই, পা চাটার কোনো সুযোগ নেই, এটা আমি বিশ্বাস করি। আপনি কি মনে করেন এটা আমি জানি না, কিন্তু পিনাকী দাদার যারা ফ্যান আছে তারা অবশ্যই এটা বিশ্বাস করে, যারা ভক্ত আছে, যে পিনাকী দাদা একমাত্র ব্যক্তি যিনি পা চাটার সময় কারো নেই, তিনি তার মতো, তিনি তার গতিতে, যে ভুল করবে অবশ্যই তার ভুলটা সে টুক করে ধরে দেবে, কোনো সমস্যা নেই। আপনি তারে কোটি টাকা দিয়েও এই জায়গা থেকে আনতে পারবেন না। মানুষ তারে নিঃস্বার্থভাবে ভালোবাসে শুধুমাত্র এই বাস্তব কথাগুলো জাতির সামনে তুলে ধরার কারণে। ফেসিস্টের আমলেই তারে কেউ দমাইতে পারে নাই, এখন তারে কে দমাবে? সাধ্য আছে কারো? প্রশ্নই ওঠে না। আপনাদের কাছে খুবই দোয়া চাই যে যতটুকু জানি যে দাদা গোপনে ইসলাম গ্রহণ করছে, এরকম অনেক সোশ্যাল মিডিয়ায় কথাবার্তা হচ্ছে, বাকি সঠিক তথ্য তো আমরা কেউ দিতে পারতেছি না, তবে আমরা দোয়া করতে পারি। এই ভিডিও বানানোর উদ্দেশ্য এটাই যে দাদাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের জন্য কবুল করুক, ওমর ফারুকের মতো ইসলামের জন্য কবুল করুক। তিনি যদি ইসলাম ধর্মে এসে যায় তাহলে এটা আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া হবে। আমরা চাইও এটা যে আল্লাহ পাক রব্বুল আলামিন দাদাকে ইসলামের জন্য কবুল করুক। কারা কারা চান একটু কমেন্ট করেন। তো আজকের ভিডিও ছিল এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।